ক্যারেক্টার মানে শুধুই থ্রিলার, চেজিং, শুধুই ফাইট, শুধুই হুহা হুহা করছি সেটা নয়। তার মধ্যে একটা হিউম্যাননেস আছে, তার মধ্যে একটা
তাহলে অবশেষে শাকিবের নায়িকা হিসেবে দেখা যাবে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিককে,
Bengali industry is flourishing, it's doing great work. অনেক অনেক ছবি সুপার সুপার ডুপার হিট হচ্ছে। অ্যান্ড অলসো অ্যান অ্যাক্টর যে আমাকে অনেস্টলি এই কাজটাকে করতে হবে।
যেটার জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছিল সিনেপ্রেমীরা। এবার তাণ্ডব সিনেমায় এমনই কিছু রাখতে চেষ্টা করছেন ছবিটির নির্মাতা রায়হান রাফি। কলকাতার প্রায় অভিনেত্রীর সাথে শাকিব খান কাজ করছে, কেবলমাত্র কোয়েল মল্লিক বাকি ছিল। ফাইনালি এবার তার সাথেও দেখা যাবে। দীর্ঘদিন আগেই এই জুটিকে পর্দায় এক করার কথা ছিল, বাট সেটা কোনো এক কারণবশত হয়ে ওঠেনি। সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত এই জুটিকে নিয়ে লেখালেখি হয়। তাদের দুজনকে যদি এক সিনেমায় রাখা হয় তাহলে বিষয়টি অনেক বেশি ইন্টারেস্টিং হবে। এতে দর্শকদেরও ছবিটির প্রতি বেশি আগ্রহ থাকবে। তাণ্ডবের প্রযোজনা সংস্থা এ ব্যাপারে এখনো মুখ খোলেননি। নায়িকা হিসেবে কে থাকছে এটা তারা আপাতত হাইড করে রেখেছে। শাকিবের ক্যারিয়ারে তাণ্ডব হতে যাচ্ছে অন্যতম অ্যাকশন সিনেমা। ছবিটিতে সাউথের মতো অ্যাকশন দেখতে পাবে দর্শকরা।